নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রুই মাছের ডিম দিয়ে পাকোড়া রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। মজাদার এই পাকোড়া রেসিপিটা আমি কিভাবে বানালাম তা দেখে নেওয়া যাক। মজার সেই পাকোড়া বানানোর জন্য আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। ডিমগুলো প্রথমে আমি হাত দিয়ে এভাবে কচলিয়ে নেব। এভাবে করে হাত দিয়ে আস্তে আস্তে এভাবে কচলিয়ে নেব। আমি তো রুই মাছের ডিম নিলাম, এই রেসিপিটা যে কোনো মাছের ডিম দিয়ে ভালো লাগবে। একই রকম করে আমার রেসিপিটা ফলো করে বানালেই হবে। আমি কচলিয়ে তারপর ডিমের মধ্যে যে পাতলা আবরণ চারপাশে ছিল, সে পাতলা আবরণটুকু নিয়ে ফেলেছি। এই যে এটা, এটা থাকলে কিন্তু হবে না, এটা আমি এখন তুলে ফেলে দেব। ডিম তো কচলিয়ে রেডি করে নিলাম। এখন আমি উপরে দিয়ে দেব বেসন। তারপর দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যার রুচি বা ইচ্ছে অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দিলাম স্বাদ মতন লবণ। তারপর দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। এখন দিলাম পেঁয়াজ কুচি, তারপর ধনেপাতা কুচি। এখন দিলাম কাঁচামরিচ, লাল আর সবুজ কুচি করে রাখা, সেগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা।
রান্নাটা বসানোর জন্য অর্থাৎ এই যে আমি তেল বসিয়ে দিলাম পাকোড়াগুলো বানানোর জন্য। তেল গরম হয়ে যাওয়ার পর একটা চামচের সাহায্যে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। যে যার ইচ্ছে অনুযায়ী সাইজ করে দিতে পারেন। আমি একটা ছোট চামচের সাহায্যে একটু একটু করে দিচ্ছি। পাকোড়া আমি যে কোনো সময় একটু ছোটো সাইজ করে বানিয়ে থাকি। একটা একটা করে আমি অনেকগুলো দিয়ে দিলাম। এখন আগে যেগুলো দিয়েছি সেগুলো একটা একটা উল্টিয়ে দেব। আগেরগুলো একটা সাইড হয়ে গেল, আমি আরেকটা সাইড আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি আস্তে আস্তে করে প্রায় সবগুলো এভাবে উল্টিয়ে দিচ্ছি, যেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল সেগুলো। আমি উল্টিয়ে পাল্টিয়ে দুটোটা সাইড লাল লাল করে ভেজে নিলাম। এখন তুলে নেব। এভাবে সবগুলো আমি লাল লাল করে ভেজে নেব। একে একে আমি সবগুলো পাকোড়া ভেজে নিলাম। বন্ধুরা, রেডি হয়ে যাওয়া রুই মাছের ডিমের পাকোড়া আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।